দর্শক আসসালামু আলাইকুম। চিরিরবন্দরের ফেরদৌস সাহেব পাঁচ বিঘা জমি জুড়ে লাগিয়েছিলেন ক্যারেট জাতের আলু। আলু তুলছেন আজ, বিক্রি করেছেন নয় টাকা পঞ্চাশ পয়সা কেজি দরে। তিনি দাবি করছেন তার খরচ হয়েছে পাঁচ বিঘা জমিতে প্রায় আড়াই লক্ষ টাকা, হয়তো বিক্রি করা যাবে এক লাখ বিশ হাজার থেকে এক লাখ তিরিশ হাজার টাকা। আলু তুলছেন আর দুশ্চিন্তা করছেন, এই টাকা বীজের টাকা পরিশোধ করবেন নাকি সারের টাকা পরিশোধ করবেন নাকি অন্য খরচ পরিশোধ করবেন। এমনই গল্প শোনাচ্ছিলেন আমাদের তার আলুর ক্ষেত থেকে।
আচ্ছা ভাইয়া, কতগুলো জায়গায় আলু লাগাইছেন? কতটুকু জমিতে?
পাঁচ বিঘা।
কয় বিঘা?
পাঁচ বিঘা।
পাঁচ বিঘা।
হুম,
আচ্ছা, পাঁচ বিঘাতে টোটাল কত টাকার মতো খরচ হয়েছে?
আড়াই লক্ষ টাকা
আড়াই লক্ষ টাকা পাঁচ বিঘায় খরচ।
খরচ, আটচল্লিশ শতক।
কয় শতকের বিঘা? আটচল্লিশ শতকের বিঘায়।
হুম,
আচ্ছা, আজকে আলু কত করে দিলেন?
আজকাল দুই সাড়ে নয় টাকা কেজি।
সাড়ে নয় টাকা কেজি। এক বস্তায় কয় কেজি দেন?
এই পঁচাত্তর কেজি, সত্তর কেজি, পঁচাত্তর কেজি,
এখান থেকে কয় কেজি এক্সট্রা নিয়ে নেয় ওনারা?
তিন চার কেজি করে বাদ দেয়।
চার কেজি বাদ দেয়।
হ্যাঁ,
এটা কি কি জন্য বাদ দেয়? ধলতা
ওই যে ধুলা মাটি যায় যে আলু কাঁচা জিনিস,
ধুলামাটি যায়, কাঁচা জিনিস, এজন্য চার কেজি বাদ।
কাঁচা জিনিস চার কেজি বাদ দেয়,
চার কেজি নাকি তিন কেজি?
চার কেজি।
চার কেজি বাদ দেয়।
হুম,
আচ্ছা, তাহলে আজকে কত করে কেজি দিলেন?
সাড়ে নয় টাকা।
সাড়ে নয় টাকা। আচ্ছা, কি আশা করছেন এই যে আপনার আড়াই লাখ টাকা খরচ হলো?
হুম, এখন তো ভাই ধার ধারা করিলে খরচ করছি, এখন তো লস আলু গাড়িয়ে এলে ইয়া থেকে এনজিও থেকে টাকা দিছি লাভের উপর দিয়ে আলু গাড়ছি, আলু বিক্রি করে টাকা শোধ করে দেবো।
কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তো পুরোটাই লস।
কত টাকার মতো বিক্রি করা যাবে আলু
আলু বিক্রি চব্বিশ থেকে পঁচিশ হাজার হাই হইল বিঘায়।
বিঘায়? তাহলে পাঁচ বিঘায় কত টাকার বিক্রি করা যাবে?
পাঁচ বিঘায় এক লাখ পঁচিশ হাজার ধরেন, বিঘ হাজার আরও তুলানি খরচা আছে, তুলানি খরচা বিঘায় তিন হাজার টাকা করিয়া, তিন হাজার
তুলানি বিঘায় তিন হাজার। তাহলে টোটাল আড়াই লাখ টাকার মতো খরচ।
খরচ,
কত টাকার মতো বিক্রি করা যাবে?
এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। তাহলে
আপাতত আজ বিক্রির জন্য সাড়ে নয় টাকা, কালকে এখন কত যে হইবে, কালকে পাঁচ টাকা লাগে, আরও কম হবে, আরও কম হবে।
আরও কমে যাবে। তাহলে এখন বেশ কিছু টাকা তাহলে ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছেন,
হ্যাঁ, প্রায় দুই লক্ষ টাকা পার ক্ষতি, পার ক্ষতি।
দুই লক্ষ টাকা পার।
হ্যাঁ,
বীজ তখন কত করে কেজি লাগাইছিলেন?
পঁচাশি টাকা নব্বই টাকা কেজি ভালো বীজটা।
পঁচাশি।
হ্যাঁ, একশো টাকা কেজি আসলে বিআরডিসির বীজটা একশো টাকা কেজি।
হ্যাঁ। আচ্ছা, এটা কি জাতের আলু?
এটা স্টোরিজ।
স্টোরেজ।
হ্যাঁ,
কেজি দিলেন কত করে?
এলে সাড়ে নয় টাকা কেজি।
সাড়ে নয় টাকা আপনার এখানে।
এইখানে
আর এখান থেকে যেখানে লোড হবে ওখানকার ক্যারিং খরচ কার?
ওইখানে ক্যারি খরচ ওই ইয়াতে আমাদেরকে কাটিয়ে দিবে, বিশ টাকা করে বস্তা, বস্তা কাটিয়ে দিবে।
আপনার, আপনাদের বিশ টাকা করে বস্তা কাটে নেবে।
হ্যাঁ,
আচ্ছা, তো সব মিলিয়ে ফলাফল কি দাঁড়াচ্ছে বলেন দেখি আপনি।
ফলাফল জিরো ভাইয়া, একবার খারাপ। হ্যাঁ,
খারাপ।
আচ্ছা,
আমরা তো ভাই ধার ধারা করে লা- লাগাইছি, এখন তো আলু বিক্রি করে টাকা একটা শোধ হয় না।
হ্যাঁ,
এখন বীজের টাকা দিব কীভাবে, সারের টাকা কীভাবে দিব,
মানে সারের টাকা দিবেন নাকি বীজের টাকা দিবেন,
বীজের টাকা দিব না এই লোক কামলার টাকা দেবো,
এটা নিয়ে দুশ্চিন্তা।
খুব দুশ্চিন্তা।
আচ্ছা, ভাইয়ের নাম ফেরদৌস, আপনার বাসা
ফেরদোস, বাসা বর্ণাপুর, চিরিরবন্দর থানা।
চিরিবন্দর থানা।
হুম
আচ্ছা, ফলন কেমন হয়েছে বিঘাতে?
ফলন নিলে ইয়া হয়েছে সত্তর মন, পঁয়ষট্টি মন, সত্তর মন, ষাট মন বিঘায়,
বিঘায় হবে। আচ্ছা, টোটাল পাঁচ বিঘায় আপনার খরচ আড়াই লাখ টাকা।
আড়াই লক্ষ টাকা,
বিক্রি করা যাবে বললেন
এক লাখ বিশ থেকে পঁচিশ হাই।
এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার টাকা,
তারপর আজকের বাজারে তো হয় ওইটা, কারণ কালকে হলে তো আরও দাম কম কমিতে পারে।
আরও কমে যাবে,
আজকে সাড়ে নয় টাকা, কাল পাঁচ টাকা লাগিতে পারে।
পাঁচ টাকা লাগাবে।
দিন দিন তো আলু কমেছে ভাইয়া।
বীজ টোটাল কত টাকার মতো লাগাইছিলেন?
বীজ তো আশি টাকা করে কেজি দিয়েছে, বীজে দিয়েছি আমি এক লক্ষ টাকার।
বীজে এক লাখ, তার মানে বীজের টাকাটা আসতেছে
হুম এক লাখ। হ্যাঁ, বীজের টাকাটা আসতেছে,
আর বাকিটা লস।
বাকিটা লস।